আমার মতো চটপটি পাগল কে কে আছেন হাত তুলেন তো দেখি। চটপটি আমার ভীষণ পছন্দ, কিন্তু চটপটি যেমন পছন্দ ঠিক তেমন অপছন্দ হচ্ছে এই গরমের মধ্যে বাইরে যে চটপটি খাওয়া। এই বাইরে যে চটপটি খেতে হবে সেই ভয়েই এই গরমের মধ্যে নিজেই কষ্ট করে বাসায় বানিয়ে নিলাম চটপটি। তো আমি এখানে ডাবরি নিয়ে নিয়েছিলাম, আর ডাবরিটা প্রেশার কুকারে পরিমাণ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম।
দিয়ে
সিদ্ধ হয়ে আসলে আমি নামিয়ে বাকি উপকরণগুলো মেশাবো।
এখন
এখানে যেহেতু লবণটা দিয়ে সিদ্ধ করেছি তো এখানে আর লবণ ব্যবহার করবো না, বাকিটুকু আমি বিট লবণ ব্যবহার করব। চটপটির স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি ম্যাগি ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। আর এবার দিয়ে দিব রাধুনি রেডি মিক্সের যে চটপটি মশলাটা আছে সেইটা।
চটপটি ঝাল না হলে একদমই ভালো লাগে না। আমি এখানে আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু ধনিয়া গুঁড়া।
এবার এখানে আর সিদ্ধ করে আলুটা দিয়ে দিব। আলুটা না দিলে আমার চটপটিটা ভালো লাগে না। এবার কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। আর এবার বানিয়ে নিব চটপটির জন্য টক। তো টকের জন্য এখানে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম।
এখানে
ভালো করে তেঁতুলটা কষলে তেঁতুলের বীজগুলো ফেলে দিয়েছি। তো এখানে আমি একটু শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, বিট লবণ, একটু লেবু পাতা কেটে দিয়েছি কুচি কুচি করে, একটু চিনি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে এটা একটু ভালো করে বানিয়ে নেব। এবার পরিবেশনের পালা। আমি বাটিতে চটপটি নিয়েছি আর এখানে আমি দিয়ে দিব শসা কুচি, দিয়ে দিব ডিম, অল্প কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। আসলে যতই চটপটিতে দেই, যখন বাটিতে নেই তখন সব কিছু আবার একটু একটু করে দিলে কিন্তু ভালোই লাগে। তো এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর একটু করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব ফুচকা। ফুচকাটা ভেঙে দেওয়ার পর এখানে আমি টক জলটা দিয়ে দিব।
ব্যাস।
আমার চটপটি কিন্তু রেডি। আসলে ঘরের সব উপকরণ থাকলে নিজেরা বানিয়ে খেলে মনে হয় একটু বেশি ভালো হয়। সব কিছুর পরিমাণ নিজের পছন্দ মতো দেওয়া যায়, ডিম মরিচ যেটাই হোক নিজের মন মতো দেওয়া যায়। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Priya's life ফলো করে দিবেন। আর এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।